এগারো লক্ষ বাড়ি পাকা বাড়ি ডিসেম্বর মাস থেকে আমরা টাকা দেওয়া শুরু করব। দুটো কিস্তিতে এগারো লক্ষ মানুষ পাকা বাড়ি পেয়ে যাবেন। তারপরেও আরো তিরিশ লক্ষ থাকবে, সেটা আস্তে আস্তে ফেজ বাই ফেজ আমরা করে দেবো। আমরা দিল্লির ভিক্ষে চাই না, আমরা নিজেরা পায়ে দাঁড়িয়ে আমরা ফেজ বাই ফেজ করে দেবো, এটা আপনারা নিশ্চিন্তে থাকুন। ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি হচ্ছে এবং জমি আন্দোলন যারা করেছিল সেই ক্ষতিগ্রস্ত তিন হাজার ছশো এগারো জন মানুষকে মাসে এখনো আমরা, কত বছর হয়ে গেছে বলুন, দু হাজার ছয় সালের ঘটনা, এখনো মাসে তারা দু হাজার টাকা করে পায় এবং ষোলো কেজি চাল দেওয়া হয়। আর কি বলবো, বলছে আমি রেশনের টাকা দিই, এক পয়সা দেয় না। বত্রিশ হাজার কোটি টাকা আমরা রাজ্য সরকার দিয়ে চালাই, ওনার ভাগের এক পয়সা দেয় না। চ্যালেঞ্জ করে গেলাম, ন কোটি লোককে চাল দিই বিনা পয়সায়। রাজ্যের ভাগে ছিল ন হাজার কোটি টাকা, কেন্দ্রের ভাগে ছিল সাত হাজার কোটি টাকা। গত দু বছর ধরে আমাদের ন হাজার ন হাজার আঠেরো হাজার কোটি টাকা দিয়েছি, আর কেন্দ্রের ভাগে যে বারো হাজার কোটি টাকা ছিল সেটাও এখনো পর্যন্ত দেয়নি। তার মানেটা কি হলো? মিথ্যে প্রচার। বাবু বলছে সবকো ঘর মে গ্যাস ভেজ দেগা, সবকো গ্যাস দে দেগা। আপনাদের সবাইকে গ্যাস দিয়েছে বিনা পয়সায়? বলছে যে রোজ বিবৃতি দিচ্ছে। দেখুন, আমাদের টাকা নিয়ে আমরা তো বিজ্ঞাপন দিতে পারবো না, কিন্তু ওরা রোজ কাগজে টিভিতে বলছে কি বলছে না, আমি বিনা পয়সায় গ্যাস পেয়ে গেছি, তাই মোদি আমার গ্যারেন্টি, পদ্ম ফুলে ভোট দিচ্ছি। কি অবস্থা, লজ্জাও করে না। তুমি রাস্তা তৈরি করে দাওনি আর মিথ্যে কথা বলছো যে আমি বিনা পয়সায় গ্যাস দিচ্ছি, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, সবাইকে পনেরো লক্ষ টাকা করে দেবে। গ্যাস বেলুন শুনেছেন? গ্যাস বেলুন বিদ্যুৎ দিচ্ছে, গ্যাসের থেকেও বড় গ্যাস বেলুন। বিনা পয়সায় চাল দিচ্ছি। আর দুঃখটা কি জানেন, মানুষ বলছে বাহবা প্রধানমন্ত্রী নন্দলাল, বিনা পয়সার হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সায় চাল, বাহবা নন্দলাল, বাহবা নন্দলাল, বাহবা নন্দলাল। একশো দিনের কাজে টাকা দেবে না, তুমি ভোটও পাবে না। একশো দিনের কাজ চলবে, তাই তৃণমূল ভোট করবে। একশো দিনের কাজ আমরা কর্মশ্রীতে করে দিয়েছি। কর্মশ্রী প্রকল্পে পঞ্চাশ দিনে জব কার্ড হোল্ডাররা কাজ পাবে এবং তার জায়গায় ষাট দিনে যদি করতে চায় করবে। তাই তৃণমূল মনে রাখবেন, আপনার ভোরের আলো, আপনার সকালের।